বাংলাদেশে একটা বাবা পাওয়া গেছে, ন্যাংটো বাবা, 24 ঘন্টা আন্ডার প্যান্ট খুলে বসে আছে। ওরও শুনছি বলছে 6.5 লাখ ভক্ত। মনে মনে বলছি, ওরে সমাজে আর মানুষ আছে না সব গরুতে পরিণত হয়েছে? হ্যাঁ, ন্যাংটা বাবা, তারও বলছে 6.5 লক্ষ মুরিদ। বলছে ও নাকি আল্লাহর কাছে পৌঁছে দেয়। সোশ্যাল মিডিয়াতে momtajul islam মানেই বিতর্কিত লোক, এটা আপনারা দেখছেন এখন, দেখছেন না? দেখছেন না? একটা জায়গা শুধু আমি বিতর্কিত, এক আমি শুধুমাত্র বলেছি যে আল্লাহর কাছে পৌঁছাতে গেলে কারোর ধরা লাগবে না। তখন আমার বিরুদ্ধে বক্তব্য রাখা হচ্ছে, বেজম্মা, তোর জন্মের ঠিক নাই, তোর এই নাই, এই বিয়াদব, গাছে এমনি উঠতে হয়, ডাল ধরে গাছে উঠতে হয়। আমি তার পাল্টা জবাব দিয়েছি, ওরে আমি momtajul islam ওই গাছে উঠি না যে গাছের ডাল থাকে, আমি নারকেল গাছে উঠি, তোর গাছে উঠবো না। কি বলছি বুঝতে পারছেন না? এদের জবাব কেমন ভাবে দিতে হবে আমার সাথে আপনার শুনে রাখুন, এগুলো দিবেন। একটা ছেলে রাতে স্বপ্ন দেখেছে, স্বপ্নটা শুনুন, লুঙ্গি যারা পড়ে আছেন সাবধানে বসুন। রাতে স্বপ্ন দেখেছে একটা ছেলে, তার স্বপ্নের ব্যাখ্যা করতে পীর সাহেবের কাছে গেছে। গিয়ে বলছে, পীর সাহেব আমি একটা স্বপ্ন দেখলাম। তা বলছে কি স্বপ্ন? তা বলছে আমি দেখছি যে আমার ডান হাতে, আপনার হাতে আছে মধু, আপনার হাতে মধু। আচ্ছা, একটা স্বপ্ন দেখলাম যে হুজুর আপনার হাতে আছে মধু আর আমার হাতে আছে পাতলা পায়খানা, এর ব্যাখ্যাটা কি হবে? পীর সাহেব তখন বলছে, দেখছো এইটাই তো পীর আর সাধারণ লোকের ডিফারেন্স, আমার হাতে মধু তোমার হাতে পায়খানা, দেখলে তো কেমন কিরামতি। তখন ছেলেটা বলছে, পীর সাহেব আমার স্বপ্ন এখনো শেষ হয়নি, শেষ হয়নি। তো বলছে কি? তো বলছে আমি তারপরে দেখছি যে আপনি আমার হাতটা চেটে খাচ্ছেন আর আমি আপনার হাতটা চাটছি। পীর সাহেব তখন বলছে ব্যাখ্যাটা 2 বছর পরে দিবি। কি অবস্থা, মানে টোটালটাই এদের চিটিংবাজি। কি বলছি বুঝতে পারছেন? টোটালটাই চিটিংবাজি। একটা পীর সাহেবের বড় ভক্ত ছিল খাদেম, প্রায় 25 বছর খাদেমগিরি করছে পীর সাহেবের। তা খাদেমের সঙ্গে একদিন ঝগড়া হয়েছে, তা খাদেমকা মেরে তাড়িয়ে দিচ্ছে পীর সাহেব, বেরো তুই আমার বাড়ি থেকে হাট। তা পীর সাহেবের মনে একটু দয়া হলো যে লোকটা 25-30 বছর ছিল, এমনিতে চলে যাচ্ছে, তাহলে কিছু একটা রুজি রুটির ব্যবস্থা করে দিই। পীর সাহেব তখন বলছে, ওই ফটিকে শোন, এই যে আমার বাড়িতে গাধাটা আছে, এই গাধাটা নিয়ে যা, তুই কি করে খাবি বুড়ো বয়সে, এই গাধা করে মাল ববি আর খাবি, যা, কিছু ইনকাম হবে। তাই তো পীরের কাছে থেকে তো কিছু শিখেছে। আর 2 বছরের পীরে আর কি গাধায় ভাড়া খেটে খাচ্ছে, একদিনের গাধাটা মরে গেছে। তো ও তখন মনে মনে ভাবছে যে গাধাটা রাতারাতি কবর দিয়ে যদি একটা চাদর চাড়িয়ে দিই আর নাম দিয়ে দিব আজগবি বাবা, দিলেন না। রাতের বেলা মোটামুটি দিয়ে দিয়েছে, দিয়ে বড় করে আজগবি বাবা পীর সাহেবের নাম কি বলছে, গাধা শাহ রহমতুল্লাহ আলাইহি। লোক বুঝতে পারছে না, সবাই দেখছে বাবা সকালবেলা দেখলাম ভালো, রাতের বেলা পীর হয়ে গেল, কি ব্যাপার? দে 10 টাকা 20 টাকা দে, সবাই টাকা দিচ্ছে। এখন মেন পীরের কিছু কাস্টমার কেটে গেছে, কাস্টমার একদম কেটে গেছে। এখন এই নকল পীরের চামচার কাছে দেখা করতে এসে বলছে, আরে ভালোই তো ব্যবসা করছিস, তা এর ভিতরে কে? তা বলছে, হুজুর কাউকে বলবেন না, আপনি সে একটা গাধা দিয়েছিলেন, ওই গাধাটা কি করবো, রুজি রুটির ব্যাপার, কবর দিয়ে দিয়েছি, দিয়ে চাদর চড়িয়ে দিয়েছি। পীর সাহেব তখন বলছে, তাহলে মেন ঘটনা শোন, যে গাধার বাচ্চাটা তুই আজকে মরে গিয়ে কবর দিয়েছিস, এর মায়ের কবর আমার বাড়িতে, এর যে মা ছিল এর মাজারটা আমার বাড়িতে, এখন এই কোটি কোটি টাকা কামাচ্ছি আর খাচ্ছি। সম্পূর্ণ চিটিংবাজি। চিটিংবাজি কি চিটিংবাজি নয়? আচ্ছা বলুন তো, আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় কি যায় না? যায়, যায়। আচ্ছা মানুষ লোভ ধরে কখন? কখন? দুটো কারণে মানুষ লোভ ধরে। এই যে আমার ভাই ও মা সহকারী শিক্ষক যাবেন, ও ধরে নেন এই এলাকার একটা মন্ত্রী, ধরে নেন মন্ত্রী, তা আমি যদি ওর সঙ্গে দেখা করতে যাই তো ওর গেটম্যান আমায় কি বলবে, বাড়ি কোথায়? বাড়ি উত্তর 24 পরগনা। কি ব্যাপার? না আমি মন্ত্রীর সঙ্গে একটু দেখা করবো। তা গেটম্যান কি বলবে? বা ওখান থেকে। তোমাকে মন্ত্রী চেনে না? চেনে না। তাহলে এলে কেন? বলছে একটু দেখা করব। তার মানে অপরিচিত হলে দেখা করা যায় না, যায়? যায় না। আমি আবার এই মাওলানাকে ধরে নিয়ে গেলাম যে আপনার সঙ্গে মন্ত্রী ভালো খাতির, চলুন একটু যাই। যদি এই লোকটাকে ধরে নিয়ে যাই তাহলে এবার দেখা করতে পাবো কি পাবো না? পাবো। তার মানে অপরিচিত হলে লোক ধরে যেতে হয়, তাই না? অপরিচিত হলে লোক ধরে যেতে হয়। বলুন তো, করমজিতে আপনার নাম আব্দুল্লাহ, করমজিতে আপনার বাড়ি, এটা আমার আল্লাহ জানে কি জানে না? জানে কি জানে না? জানেই। আল্লাহ যখন এটা জানে ওর বাড়ি করমজি, ও ডাকলে আমি শুনি, ওর রুজি আমি দিই, ওর অক্সিজেন আমি দিই, সবকিছুই আমি ওর পরিচালনা করি, টোটালটাই আমি দিই। আচ্ছা বলুন তো দেখি, আল্লাহর সঙ্গে ওর বান্দার পরিচয় আছে না নাই? তা ওর সঙ্গে যখন আগে থেকেই পরিচয় আছে, তাহলে মাঝখানে দালাল ধরার কি দরকার? কোনো দরকার আছে? নাই। দালাল তখনই ধরতে হয় যখন অপরিচিত হয় মানুষ, তখন দালাল ধরতে হয়, তাই না? এবার বলুন তো, বাড়িতে সব থেকে বাচ্চাকে মারে কে? মা না বাপ? মা। তাই বলে কি আমরা মাকে বলি ওই মা খুব বদমাশ, এটা বলি? বলি না। কারণ আপনার বাচ্চাকে মেরেছে তার মা সকাল 10টায়, বাচ্চাটা কাঁদতে কাঁদতে দুপুর 2টোর সময় দাদিকে এসে বলছে, দাদি তোকে একটা কথা বলবো। বলছে কি বল না? বলছে একটু দুধ দে না খাবো। তুই তোর মা কি বল? বলছে না খুব বদমাশ মারবে।
আচ্ছা, বাচ্চা যদি রাগ করে তার দাদির কাছে চলে যায় দুধ চাইতে, বলুন তো দেখি, মা যদি অরিজিনাল মা হয় তাহলে সে কষ্ট পাবে কি পাবে না? পাবেই। তা আল্লাহ বলছে, মাঝে সাঝে তোদেরকে জ্বর দিই, মাঝে সাঝে রুজিতে অভাব দিয়ে দিই, মাঝে সাঝে তোদের খাদ্যর অনাটান দিয়ে দিই, মাঝে সাঝে মারাত্মক রোগে তোমাকে আক্রান্ত করে দিই। তুমি কেন ডাইরেক্ট আমার কাছে আসতে পারছো না? তুমি কেন ভায়া হয়ে আসছো বলো? মাকে বাদ দিয়ে দাদির কাছে গেলে যেমন মা বড় কষ্ট পায়, আল্লাহ বলে, বান্দারে, করমজিতে তোর বাড়ি, তোর নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, এটা আমি আল্লাহ আগে থেকেই জানি। তোর বিপদ হয়েছে, আমার কাছে আয়, চলে আয় আমার কাছে। রাত 12টার সময় সবাই যখন ঘুমিয়ে যায়, তোর বেটা অসুস্থ, তোর বেটি অসুস্থ, তোর মেয়ে চিকিৎসার প্রয়োজন, সবাই যখন গ্রামে ঘুমিয়ে গেছে, দুটো হাত তুলে আমাকে বল, আল্লাহ বড় বিপদে পড়েছি। আল্লাহ দেখতে পায় কি পায় না? পায় কি পায় না? আল্লাহ যখন দেখতেই পায়, তাহলে আল্লাহ মানে মাকে বাদ দিয়ে দাদির কাছে যাওয়া আমাদের উচিত হবে কি হবে না? হবে? একদমই নয়। আচ্ছা বলুন তো, একটা মা সন্তানকে যতটা ভালোবাসে, তার থেকে আল্লাহ একটা বান্দাকে বেশি ভালোবাসে না কম? বেশি ভালোবাসে। ওরে বাচ্চা যদি মায়ের কাছে বাদ দিয়ে দাদির কাছে গেলে রাগ হয়, তাহলে তুমি যদি আল্লাহকে বাদ দিয়ে হুজুরের কাছে যাও, রাগ হবে কি হবে না? মুশরিক ব্যবসা খুলে রেখেছে, বাড়িতে দাদু মারা গেছিল 150 বছর আগে, দাদুর কবর করেছে, ওর বেটা পীর হয়েছে, তার বেটা পীর, এও পীর, এরা সব মুশরিক। এরা বলতে চাইছে আমার দাদুর মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছাতে হবে। এ কথা কি চূড়ান্ত? এ কথা চূড়ান্ত বলুন? একদমই চূড়ান্ত নয়। কারণ হচ্ছে এই, আল্লাহ তাআলার সঙ্গে ডাইরেক্ট মোলাকাত করা যায়। চলুন এবার আপনাদেরকে বলি, মুশরিক বলে দিলাম, মুনাফিক বলে দিলাম, মুমিন কারা? আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে, মুমিন হলো তারা, তাদের গুণ কি? তারা পাপ কাজ করবে, অন্যায় কাজ করবে, তারা বিপদে পড়বে, যেখানে যেমন ভাবে থাকবে, আমার কথা স্মরণ হয়ে গেলে তারা ভয়ে থরথর থরথর করে কাঁপবে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। কটা গুণ মোমেনের? এক নম্বরের গুণ কি? পাপ করবে, পাপ করার পরে পরই আল্লাহর ভয়ে কি করবে? থরথর থরথর করে কাঁপবে। আপনার এরকম ভয় হয়?
সারা রাত ভিডিও কলে কথা বলেছে, সারা রাত ও ওদিকে আছে আর এদিকে আছে, সারা রাত ভিডিও কলে কথা বলেছে। তো সকালবেলাতে উঠে বলছে, সাইফুল জানিস কালকে ভিডিও কলে সারা রাত ঘুমাতে পারিনি, কথা বলেই গেছে। সকালবেলাতে আবার চায়ের দোকানে বলছে, বলছে কি বলছে না? আবার অনেক অসভ্য পুরুষ মানুষকে দেখছি নিজের বউয়ের সাথে কি করছে না করছে, শাড়ি পরছে বউ, ব্লাউজ পরছে বউ। আমাদের মুসলিম সমাজেও দেখতে পাচ্ছি, তবুও আমাদের ইন্ডিয়াতে কম, বাংলাদেশে বেশি, সেগুলো দেখছি আবার সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে, ছাড়ছে না? আর আমাদের লোকাল পশ্চিম বাংলার কিছু গরুকে দেখতে পাচ্ছি, বউয়ের সঙ্গে কোথায় বেড়াতে গেছে, ভিডিও কল করছে, ফেসবুকে ছবি ছেড়ে দিচ্ছে, নিজের বউয়ের ছবি আরো, আর কমেন্ট করছে সাংঘাতিক মাল। তো আপনি হাসছেন কেন দাঁত বার করে? কমেন্ট গুলো দেখছি কেউ কেউ লিখছে সাংঘাতিক মাল। তো তা তোমার বউয়ের ব্যাপারে একটা লোক যদি এরকম কমেন্ট করে, তুমি কেমন পুরুষ মানুষ যে তোমার লজ্জা শরম নাই? এগুলো ঘটছে কি করছে না? পাপ কাজও করছে, আবার মানুষের সামনে জনসমক্ষে পাপ কাজগুলো নিয়ে চলে আসছে। অথচ আল্লাহ তাআলা বলছেন মোমেন তো তারাই যারা অপরাধ করবে, অবশ্যই অপরাধ হবে, অপরাধ করার সাথে সাথে তারা আল্লাহর ভয়ে ভীত হয়ে থর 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 করে কাঁপবে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। আপনাদেরকে একটা মেয়ের ঘটনা বলি। একজন মহিলা, গামেদি গোত্রের মহিলা একজন, আল্লাহু আকবার, কোথাকার মহিলা? গামেদি গোত্রের মহিলা। আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আল্লাহর নবী আপনি একটু আমাকে পবিত্র করে দিন তো। আল্লাহ রসুল বলছেন কারণ? বলছে আমি ব্যভিচার করে ফেলেছি। আল্লাহ রসুল বলছেন ব্যভিচারের সাজা তুমি কি জানো? বলছে আল্লাহ রসুল জানি, বিবাহের আগে যদি কেউ ব্যভিচার করে 100 চাবুকের বাড়ি চালাতে হবে, দুজনকে বিচ্ছেদ করে দিতে হবে লং টাইমের জন্য। বিবাহের পরে যদি কেউ ব্যভিচারে লিপ্ত হয় তাহলে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে তাকে পাথর আর ইট মেরে মেরে দিতে হবে। মহিলা বলছেন আল্লাহর নবী আমি ব্যভিচার করেছি, তার ফলশ্রুতিতে আমি এখন প্রেগনেন্ট, আমার পেটে বাচ্চা চলে এসেছে। আল্লাহু আকবার, পেটে বাচ্চা। বিশ্বনবী বললেন বাড়ি চলে যাও, তুমি পাপ কাজ করেছো, তোমার পেটের বাচ্চা পাপ কাজ করেনি, বাড়ি চলে যাও। মহিলা বাড়ি চলে যাচ্ছে। বিশ্ব নবীকে আবার বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি তো চলে যাব, কিন্তু আমার কি ক্ষমা হয়ে গেল?
নবীজি বলছেন, না মহিলা, তোমার বাচ্চা জন্ম দিবে, যতদিন দুধ পান করাবার ততদিন দুধ পান করাবে, আর দুধ পান করানো হয়ে গেলে আবার তুমি আমার কাছে আসবে। মহিলাটা বাড়ি চলে গেল। অনেকদিন পরে বাচ্চা ডেলিভারি হলো, বাচ্চাকে দুধ পান করালো, বাচ্চার হাতে একটা রুটি দিয়ে আল্লাহর নবীর কাছে এসেছেন। এসে বলছেন, আল্লাহর নবী, আমি সেই মহিলাটি যে মহিলাকে আপনি ফেরত দিয়ে দিয়েছিলেন, এই সেই বাচ্চাটা আমি সঙ্গে নিয়ে এসেছি। বিশ্ব নবী বলছেন, মহিলা তুমি কি জানো, এই মাত্র তোমার বাচ্চাকে কেড়ে নিয়ে তোমাকে কোমর পর্যন্ত পুঁতে তোমাকে হত্যা করে দেওয়া হবে। মহিলা বলছেন, আল্লাহর নবী আপনি বলেছেন কিয়ামতের মাঠে যদি একদিন মানুষকে যদি দাঁড়িয়ে থাকতে বলা হয়, একদিনের সমান হবে 50,000 বছর। একটা মানুষকে যদি এক মিনিট যদি দাঁড়িয়ে থাকতে বলা হয়, কত যে টাইম হবে আল্লাহর নবী, সেটা বড় কঠিন ব্যাপার। কিয়ামতের মাঠ এত কঠিন, না করিবে কোন বন্ধু কোন উপকার, জাহান্নামে পুরে সবে হবে ছারখার। পানি পানি বলে যেদিন চিৎকার করিবে, গরম পানি আল্লাহ পান করাইবে, কলিজা যাবে ফেটে পিপাসা না মিটিবে, এরই নাম কিয়ামত কোরআনে দেখিবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু দাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এর নাম কিয়ামতের মাঠ। গর্ভবতী মায়েরা বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, বুঝতে পারবে না বাচ্চাটা কখন পড়ে গেল। একজন বাচ্চা দুধের কারণে তার মায়ের কাছে আসবে, এসে বলবে, মা দুধ দাও, মা দুধ দাও, মা দুধ দাও। মা সেদিন বাচ্চার আর্তনাদকে ভুলে যাবে, আর মানুষকে দেখতে পাওয়া যাবে গোটা কিয়ামতের মাঠ যেন মানুষ যেন মাতালের মতো করে ঘুরবে। আল্লাহ তাআলা বলছেন, মা হুম বিসুকারা, একজনাও তারা কেউ মদ পান করেনি, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
শুধু আমার কঠিন আযাবের ভয়ে, শুধু আমার কঠিন পরিস্থিতির ভয়ে কিয়ামতের মাঠে মানুষ মাতালের মতো ঘুরবে। মহিলা বলছেন, আল্লাহর নবী, কিয়ামতের মাঠে যদি একদিন দাঁড়িয়ে থাকতে বলা হয়, সেদিন হবে 50,000 বছরের একটা দিন। কঠিন অবস্থা। বরং আপনি দুনিয়াতেই আমাকে সাজা দিয়ে দেন, আমি ক্ষমা পেয়ে যাব, আমি আল্লাহর দরবারে মাপ পেয়ে যাব।
বন্ধুরে আমার, বিশ্ব নবী বললেন, মহিলা তুমি তোমার বাচ্চাটাকে জমা দিয়ে দাও। বাচ্চাটাকে জমা দিয়ে দেওয়া হলো, আর মহিলাটিকে যেন নিয়ে যাওয়া হচ্ছে ফাঁকা ময়দানে। আর মহিলাটা বারবার তার বাচ্চার দিকে দেখছে, আর দু চোখ দিয়ে পানি আসতেছে। মহিলাটিকে কোমর পর্যন্ত পুঁতে দেওয়া হলো, পাথর মারা চালু হয়ে গেল।
মহিলাটি তার বাচ্চার দিকে তাকিয়ে অঝর নয়নে কাঁদতেছেন। আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হলো তার খালিদ বিন ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদ বলতেছে, আমি এত জোরে একটা পাথর নিক্ষেপ করে দিলাম যে মহিলাটার মুখ থেকে যেন রক্ত বার হয়ে, তার কপাল থেকে রক্ত বার হয়ে আমার মুখে এসে লেগে গেল। আমি যেন ভৎসনার সুরে কথা বলতে লাগলাম। বিশ্বনবী ঘর থেকে বার হলেন, খালিদকে ডেকে বললেন, খালিদ রে, কাকে তুমি ভৎসনা করছো বলো, কাকে তুমি এই রকম ভাষায় কথা বলছো বলো? তখন খালিদ বলছেন, আল্লাহর নবী, ওই মহিলাটির দিকে তাকিয়ে দেখুন, ব্যভিচারিণী মহিলা, ওর রক্তটা আমার মুখে এসে লেগেছে, আমি পবিত্র মানুষ আর মহিলাটি অপবিত্র মানুষ। বিশ্ব নবী বলছেন, খালিদ রে, ওই মহিলাটি আল্লাহকে এত ভয় করেছে, আল্লাহর কাছে এত তওবা চেয়েছে, একজনের তওবাকে যদি মক্কার পাপী মানুষদের ভিতরে যদি বিলি বন্টন করে দেওয়া হয়, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, মক্কার অসংখ্য পাপী মানুষেরা তারা এর একজনের তওবার কারণে জান্নাতে চলে যাবে,
একজনের তওবার কারণে জান্নাত চলে যাবে।
আল্লাহ বলছেন, আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের দ্বিতীয় নম্বরের গুণ হলো, মুমিন যখন কোরআন তেলাওয়াত করে তখন তার ঈমান বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে মুমিন হলো তারা ইয়াতাওয়াক্কালুন, মুমিন শাররিহি ওয়া খায়রিহি মিনাল্লাহি তাআলা, খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আল্লাহ নবী বলেছেন, ভালো মন্দ মুমিন আল্লাহর উপরে ভরসা করে। কার উপরে ভরসা করে? কার উপরে? আল্লাহর উপরে ভরসা করে।
দ্বিতীয় গুণ কি? আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছেন মুমিন তো তারাই যারা কোরআনের আয়াতগুলি তেলাওয়াত করার পরে পরই তাদের ঈমান বেড়ে যায়। ঈমান বাড়ে আপনার? মসজিদের ইমাম সাহেব নাই, তাই ইমাম সাহেব ইন্টারভিউ চলছে, যে ইমাম সাহেবের সব থেকে বেতন কম চাইতে বলছে একই রাখ, আর যে 5000 বেশি চেয়ে নিয়েছে বলছে ঠিক জুতের লাই। অথচ খুব সুন্দর মধুর মতো করে কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারে। কি বলছি বুঝতে পারছেন না? একে রাখবে না। আল্লাহ আল্লাহ। কোরআন সত্যিই একটা মধুর বাণী, যেটা শুনলে নিষ্ঠুর মানুষের অন্তর বিগলিত হয়ে চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়। হয় কি হয় না? হয়। দৃষ্টান্ত, যারা হজ করতে গেছেন, কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস আল্লাহু আকবার। যখন তেলাওয়াত করেন, অসংখ্য বাঙালি মানুষেরা যারা কোনোদিন কোরআন মাজিদের হতাও বুঝে না, এইরকম মানুষরাও তারা চোখ দিয়ে অশ্রু ঝরিয়ে দেয়।
ঝরে কি ঝরে না? ঝরে। শুধু নিদর্শনাবলী এইগুলি নয়, নিদর্শনাবলী পৃথিবীতে আরো অনেক কিছু রয়েছে, রয়েছে না? হ্যাঁ, যেগুলো দেখে ইমান বাড়ার মতো নিদর্শন আছে না নেই? আছে। দার্জিলিং বেড়াতে গেছেন কেউ? হাত তুলুন তো এখানে। কে আপনি? আর কেউ? একটা কথা বলবো, আপনার নিদর্শন। দার্জিলিং বেড়াতে গেছেন কেউ? একজন গেছে। লক গার্ডেন বলে একটা জায়গা আছে না, ওখানে কি আছে? না, ওর মনে নেই। আসলে বক্তা যারা হয় না, তাদের এই মানে যেখানে যায় সেখান থেকে কিছু না কিছু আনে, জানে অমুক জায়গায় জলসায় বলতে হবে, তাছাড়া 2-3 ঘন্টা পার করবে কি করে, এটা তো একটা ব্যাপার আছে। হ্যাঁ, তবে ওদের কথা কিন্তু আবার একটা জিনিস, ওদের আল্লাহ এমন একটা ক্ষমতা দিয়েছে যারা বক্তা হয় আর কি, এমন একটা এক্সপিরিয়েন্স ওদের যে এমন কথা এমন জায়গায় গিয়ে জুড়ে দিবে তা আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ বলছে আয়াতুহু, মোমেন তো তারাই যাদের সামনে আমার নিদর্শনাবলী তেলাওয়াত করা হলে, বলা হলে তাদের ঈমান বেড়ে যাবে। আচ্ছা বলুন তো, মানুষের বাচ্চা হলে হাঁটতে টাইম লাগে কতদিন? বলছে 2 বছর। কতদিন? 8 মাস, 9 মাস, কারোর 1 বছর লাগে। আচ্ছা বলুন তো, গরুর বাচ্চা হলে কতদিন লাগে? সঙ্গে সঙ্গে, তাই না? কারণ কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ জানে যে মানুষের বাচ্চা যদি সাথে সাথে হাঁটতে যদি শিখে যায় তাহলে অসুবিধা আছে। এই যে কোরআন মাজিদে একটা কথা বলেছেন, খলাকাল ইনসানা ফি আহসানি তাকবীর, খুব সুন্দর করে ওকে বানানো হয়েছে। ওকে যদি সঙ্গে সঙ্গে পা দুটো রেডি করে দেওয়া হয় তাহলে ও নানির কোল চাপতে পাবে না, দাদির কোল চাপতে পাবে না, পাবে? বাপের কোল চাপতে পাবে না। বাচ্চাদের পা হয়ে গেলে আর কেউ কোলে নেয়? কেউ নেয় না। আল্লাহ বলছে তোকে আমি এত ভালোবাসি, 1 বছর শুধু কোল চাপিয়েছি তোকে। আর গরু, আল্লাহ বলছে আমি জানি ও নানিও নেই, দাদিও নেই, খালা ফুপু কেউ নাই, চল ওঠ, উঠে দাঁড়া। গাভী বাচ্চা জন্ম দিয়েছে, ওঠ, এই ওঠ। গাভী পৌষ মাসের কনকনে শীতে হাড় কাঁপানো গোয়াল ঘরে একা একাই রাত 2টোর সময় বাচ্চা জন্ম দিয়েছে। একা একা দেয় না? দেয়। জন্ম দেওয়ার পরে গাভী তার বাচ্চাকে বলছে, এই তোর নানিও নেই, দাদিও নেই, তোর গায়ের লালাগুলোকে পরিষ্কার করবে, মালিক এখন দোতলাতে ঘুমিয়ে আছে। নিজের জিভ দিয়ে নিজের লালাগুলো চাটে, চাটে না, চেটে চেটে পরিষ্কার করে। আল্লাহু আকবার। বাচ্চাকে নিজের ভাষায় বলে, এই ওঠ, দুধ খাবি তো ওঠ। উঠে থাকতে থাকতে কাঁপতে কাঁপতে ধস করে পড়ে যায়। আবার বলে, এই ওঠ, আবার ওঠ, আবার ওঠ, উঠে চেষ্টা কর। ঠক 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 করে কাঁপছে, মা গো দুধ কোথায়? ও যা পিছনের দিকে যা, দেখ দুটো ঠ্যাঙের মাঝখানে বাঁট ঝুলছে, ধরে চোষ চুষছে, মাল বার হচ্ছে না, দুধ আসছে না। তখন মা নিজের ভাষায় বাচ্চাকে বলছে, এই আমি জীবনের প্রথম মা হয়েছি, দুধের রাস্তা ক্লিয়ার নেই, একবার দুবার করে চুষবি আর এইরকম করে গুঁতো মারবি। মারে মারে। আল্লাহু আকবার। কে বলে দিল? কে বলল যে গুঁতো মারলে দুধ বার হয়, এমনিতে বার হয় না? কে শেখালো? এগুলো আল্লাহর নিদর্শন। নিদর্শন নয়? নিদর্শন।
আচ্ছা, আপনাদের এলাকাতে এটা হয় যে মায়েরা হাঁসের আর মুরগির বাচ্চা একসঙ্গে ফোটাতে দেয়, মুরগির বাজুর তলাতে দেয় না?
মুরগির ডিম টাইম লাগে 18 দিন থেকে 22 দিন, আর হাঁসের ডিম টাইম লাগে 28 দিন থেকে 32 দিন। যদি বলছেন আপনি কি মুরগি পোষেন, বাড়িতে আছেন? বাড়িতে তো থাকবেই, পাড়া গ্রামের ব্যাপার বুঝতেই পারছেন। হ্যাঁ, তা
ঘটনা হচ্ছে একটা মুরগির বাজুর তলাতে 5টা হাঁসের ডিম, 5টা মুরগির ডিম, ধরে নেন একই দিনে বাচ্চা উঠেছে, একই টাইমে।
আচ্ছা বলুন তো কে শিখিয়ে দেয়, এই হাঁস চল পুকুরে নেমে যা, আর মুরগি খবরদার নামবি না মরে যাবি? আচ্ছা এটা কে বলে দেয়? বাড়িওয়ালা বলে? বলে? বলে না। কে বলে? উপর থেকে বলে। আল্লাহু আকবার। এই যে দার্জিলিং বললাম, লক গার্ডেন, আমি গেলাম গত বছরের সপরিবারের ছেলে মেয়ে সবাইকে নিয়ে, দেখলাম যে মোটামুটি
1000 ফুট উপরে হবে, পাহাড়ের বুক চিড়ে পানি অটোমেটিক ঝরছে, কোথায় যে পানি যাচ্ছে কেউ জানে না, আর কে যে পাহাড়ের ভিতর থেকে পানি বার করে আনছে এটাও কেউ জানে না।
আল্লাহু আকবার। কোরআনের আয়াত দেখুন এবারে। আল্লাহ তাআলা বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর।
মগরিবের আগে দেখবেন মাঠে যখন থাকেন কিছু বক আছে, বক বক পাখি আছে না? কি বলে আপনাদের? বক পাখি, তাই তো? কারণ এক দেশের বুলি তো আর এক দেশের গালি, জানেন তো, সব জায়গার ভাষা একরকম হয় না, হয় হয় না। আমি কথা অনেক জায়গায় বলেছি। একবার বাংলাদেশে যাচ্ছি নতুন, তখন প্রথম বছর, পাসপোর্টে নয় এমনিতে, এবছরে তো সরকার যেতে দিল না। তা বাংলাদেশে ওই পারে যে ছেলেটা আছে ওর নাম হাফেজ হুমায়ুন কবির। ও আমাকে বারবার ফোন করে বলছে, হুজুর কত দূর এলেন? আমি বলছি এই তো বাড়ির কাছাকাছি চলে এসেছি আপনার। নদীটা পার হলাম, এবার ওকে ফোন করে বলছি ভাই কিসে যাব? তা বলছে আপনি ওইখানেই দাঁড়ান, আপনার জন্য হেলিকপ্টার পাঠাচ্ছি।
আমি আবার সাথে সাথে আমার বউকে ফোন লাগিয়ে দিয়েছি, হ্যালো, সত্যি আমার নসিব ভালো, দেখো তুমি হেলিকপ্টার চাপতে পেলে না, আর আমি এই বয়সে হেলিকপ্টার চেপে নিচ্ছি। আমার বউ তখন বলছে আপনার কপাল ভালো, চাপুন, অসুবিধা কি আছে?
ভালো, আমিও বেশ জামা কাপড় যা ছিল খুলে আরো নতুন জামা কাপড় পরে নিলাম, হেলিকপ্টার বলে কথা। মনে মনে ভাবছি শালা হেলিকপ্টার হলে তো আওয়াজ হবে অনেক দূর থেকে, আওয়াজ হচ্ছে না কেন? আবার ভাবছি যে হেলিকপ্টার নামার তো একটা বড় জায়গা লাগে, জায়গাও তো নাই। ও আমাকে যেখানে দাঁড়াতে বলেছে, তারপর দেখছি একটা লোক এসেছে, একটা মোটর সাইকেলের পিছনে দেখছি দুটো বাঁশ বাঁধা আছে, এরকম এরকম করে, এরকম বাঁশ আর এরকম একটা। আমাকে বলছে হুজুর উঠুন। আমি বলছি ভাই কি সর্বনাশ, এতে কেন? আর একজন প্যাসেঞ্জার বসে আছে। তা বলছে ভাই আমাদের বাংলাদেশে এইটারই নাম হেলিকপ্টার। বলছি আস্তাগফিরুল্লাহ, আগে যদি আমায় বলতিস যে ভালো জামা তো পেরেকের গুঁতোতে তো সব ছিঁড়ে যাবে। মানে এক দেশের বুলি আর এক দেশের গালি। এই ভটভট ভটভট করে চলে একটা ভ্যান, আপনাদের কি বলে? ভটভটি। হুগলি জেলাতে কোনো বন্ধু থাকলে জিজ্ঞাসা করে আসুন, ওর নাম হচ্ছে কি? শয়তান ভ্যান। যান জিজ্ঞাসা করুন। আবার অনেক জায়গায় লাদেন না কি বলছে, শয়তান ভ্যান বলে, কি বলে না? তা বক্তব্য শুনুন।